এখন মোটামুটি যেরকম শুকনো আবহাওয়া রয়েছে এরকমই থাকবে। এখন কোনো দুই বঙ্গে মোটামুটি কোথাও সেরকম আগামী সাত দিনে বৃষ্টির সম্ভাবনা নেই। এর সঙ্গে যে আমাদের নর্দার্লি বাতাসটা রয়েছে, যদিও খুব বাতাসের স্পিড খুব কম আছে, কিন্তু যখনই বাতাসটা রয়েছে তখন সেটা নর্থের দিক থেকেই রয়েছে, যার ফলে আমাদের এখানে টেম্পারেচারটা ফল করার সম্ভাবনা রয়েছে এবং ন্যূনতম তাপমাত্রাটা আগামী তিন দিনের মধ্যে ধীরে ধীরে আরো দুই থেকে তিন ডিগ্রি পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যা রয়েছে এখন তার তুলনায়। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আর উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রাটা আহ ফল করবে সব জায়গায় না, কিছু কিছু জায়গায়, আহ দুই এক জায়গায় আহ তাপমাত্রাটা আগামী তিন দিনে দুই ডিগ্রি মতো ফল করবে, আর মোটামুটি বেশিরভাগ জায়গাতেই তাপমাত্রাটা যেরকম রয়েছে এরকমই থাকবে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তিন দিনের পর থেকে মোটামুটি দক্ষিণ এবং উত্তরবঙ্গের পর দু জায়গার ক্ষেত্রেই ফল তো আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মোটামুটি বেশিরভাগ জায়গাতেই ফল করার সম্ভাবনা, আর উত্তরবঙ্গের ক্ষেত্রে কিছু কিছু জায়গায়, এবং তারপর পরবর্তী চার দিনে দুই বঙ্গের ক্ষেত্রেই তাপমাত্রাটা মোটামুটি একই রকম থাকবে, মানে যতটা ফল করলো সেটাই ধরা থাকবে। এর সঙ্গে ফগ হওয়ার সম্ভাবনা রয়েছে, ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে আহ উত্তরবঙ্গের আহ যে জেলাগুলিতে, সেগুলি হলো কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং নর্থ দিনাজপুর। এটা এই আগামী দুদিন এই উত্তরবঙ্গে এই জেলাগুলিতে ঘন কুয়াশা হওয়ার সম্ভাবনা। এর সঙ্গে স্যালো টু মডারেট, মানে হালকা থেকে মাঝারি থেকে হালকা হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, বলুন, তারপর বলুন, আমি কেটে নেবো, বলো, কেটে।
পারবেন?
হুম,
আবার ফগের ব্যাপারটা।
হ্যাঁ।
এর সঙ্গে ফগ হওয়ার সম্ভাবনাও রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ঘন কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুদিন কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, নর্থ দিনাজপুর এবং দার্জিলিং জেলাতে। এর সঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা সবকটি জেলাতেই রয়েছে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঘন কুয়াশার সম্ভাবনা আগামীকাল সকালে রয়েছে ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়াতে। আর সেই সেই সঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা প্রতিটি জেলাতেই রয়েছে। এবং কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলেও আগামীকাল সকালে হালকা কুয়াশা বা মিস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আহ তাপমাত্রা কলকাতাতে আজকে উম সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল সকালে ন্যূনতম তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা। এই কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলের উম মোটামুটি তাপমাত্রার সম্ভাবনা। এবং আপনি যদি দেখেন যে আগামী কয়েকদিনে আহ কিরকম থাকবে, কলকাতাতে মোটামুটি আহ তেইশ থেকে চব্বিশ ডিগ্রির মধ্যেই সর্বোচ্চ তাপমাত্রাটা থাকবে এবং তেরো থেকে চোদ্দ ডিগ্রির মধ্যে ন্যূনতম তাপমাত্রাটা থাকবে। আর পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলিতে ন্যূনতম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে আট থেকে বারো ডিগ্রির মধ্যে আগামী কয়েকদিন। আর যে উপকূলবর্তী জেলাগুলি রয়েছে সেগুলিতে রয়েছে বারো থেকে পনেরো ডিগ্রির মধ্যে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে পার্বত্য অঞ্চলের তাপ ন্যূনতম তাপমাত্রা থাকার সম্ভাবনা চার থেকে ছয় ডিগ্রির মধ্যে এবং বাকি যে সমতল অঞ্চলগুলি রয়েছে সেই অঞ্চলগুলি থেকে এগারো থেকে চোদ্দ ডিগ্রির মধ্যে আগামী কয়েকদিন ন্যূনতম তাপমাত্রা থাকবে বলে আশা করছি।